বলেন আব্দুল্লাহ বলেন্লাহাল বলেছেন পৃথিবীর মানুষ তোমাদের যদি আমার একটি বাক্য জানা থাকে তাহলে আর বলে দাও একটি বাক্য আমার একটি কথা যদি জানা থাকে আর বলে দাও এই বাক্যের সারমর্ম আপনাদের আমি কি দিয়ে বুঝাই আল্লাহ রাসুলের জীবনের একটি কথা জানে না এমন মুসলিম কে আছে জানে নিজেই পালন করে না আরেকজনকে বলবে কি মুসলিম কি জানে না যে দাড়ি চাঁচা যাবে না মুসলিম নারী কি জানে না যে বেপরদাই চলা যাবে না শয়তানের অনুসরণ করে মুসলিম পুরুষ নারী বিশ্বাস করুন হিন্দু লোকটার কাছে শয়তানের কোনো কাজ নেই হিন্দু মেয়েটার কাছে শয়তানের কোনো কাজ নেই একটা হিন্দু লোককে শয়তান বলতে যাবে না ঝামেলা ছাড়ো তো নামাজ পড়ো না ঝামেলা ছাড়ো সব এখন নামাজ পড়তে যায় না এই কাজটা কি করতে যাবে ইবলিশ একটা হিন্দু মানুষের কাছে তো প্রয়োজন নাই কোনো মহিলাকে কি বলবে একটা হিন্দু মহিলাকে যে পর্দা করো না কেননা ইবলিশ খুব ভালোভাবে জানে চোদ্দ ইলিমের পণ্ডিত ইবলিশ ও খুব ভালোভাবে জানে যে লাহাইল্লাহ ছাড়া জান্নাত হয় না মোহাম্মদ সাল্লাহিসাল্লামের স্বীকৃতিটা ছাড়া জান্নাত হয় না আল্লাহকে এক বলে স্বীকৃতি দেওয়া ছাড়া জান্নাত হয় না যখনই মানুষ বলেছে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল তখন ইবলিস বলছে এবার কাজ হয়েছে আচ্ছা দেখা যাক একে কেমনে এখান থেকে টেনে আনা যাবে ওই লোকটার কাছে কোনো কাজ নাই ও খুব ভালোভাবেই জানে ও চোদ্দ লিমের পড়া যে ইহুদি খ্রিস্টান হিন্দু জাহান নামে যাবে ওদের কিছু বলা লাগবে না এই তো মুসলিম নিয়ে আমি বিপদে আমি জাহান নামে যাবো ইংলিশ আর এরা সব জান্নাতে সুখ ভোগ করবে আমি সহজে ছেড়ে দেবো ও আল্লাহর কাছে অদা করেছে যে আমি ওর শেষ পর্যন্ত দেখে ছেড়ে দেবো কি করে জান্নাতে যাই তখন আল্লাহ তালা বলেছেন আচ্ছা ঠিক আছে তুমি তোমার চেষ্টা চালিয়ে যাও আমার কিছু খাস বান্দা আছে তোমার মতো ইংলিশ কিছু করতে পারবে না তবে আল্লাহ এই কথা বললেন না যে তুমি তার কাছে যেতেই পারবে না দিন লেগে আছে আছে এই যে আপনি আপনি বসে এখানে কত শয়তান যদি বাস্তব পাতেন তাহলে বুঝতে পারতেন শয়তানের চেষ্টা প্রচেষ্টা আপনি পড়ছেন বসে বসে চট করে মাথায় জাগলো যে আজ একটু বাজারের দিক থেকে ঘুরে আসি আচ্ছা এটা কেন জাগলো এটা হলো জিন শয়তান লেদিনে ইয়ার্স বেসোফিশো দৌড়ি নাস মিনাল না শয়তান ওই যে মানুষের অন্তরে কুমন্ত্রণা না দেই মানুষের অন্তরে কুমন্ত্রণা না দেই ও মানুষ শয়তান ও জিন শয়েতান ও মানুষ শয়তান ও জিন শয়তান আপনি বসেই ছিলেন ঘরে পড়ছিলেন চট করে মনে হল যে একটু টিভিটা চালু করি টিভিটা চালু করার পরেই মনটা বলছে যে একটু ইন্ডিয়া চলে যাই আচ্ছা এটা কেন এটা কে কে আপনাকে বলল এ হলো জিন শয়তান একজন এসে বলছে আরো চলো যায় সিনেমা দেখা আসি আরে কতকে পড়েছে এ হলো মানুষ শয়তান আল্লাহ তাআলা বলছেন মানুষকে ভুল পথে নিয়ে যাওয়ার জন্য দুইটা পথ আছে একটা মানুষ শয়তান আর একটা জিন শয়তান আর মানুষের ভিতর একটা জিনিস আছে সেটার নাম নাফস atta ও আবার সব সময়ই বলে যে তুমি পাপ করো তুমি পাপ করো তুমি পাপ করো ইনন মফসা আমরাতু বিশ্বয়ে সর্ব পাপটা মানুষকে বলে পাপ করো অথচ ওই আত্মটা মানুষের ভেতরেই আছে বলেন তো মানুষ কেমনে বাঁচে মানুষের ভিতরে আবার একটা জিনিস আছে আকুল বিবেক বারবার বলে ছি না না এটা ঠিক নাই বিবেক না ছি ছি এটা ঠিক নাই বারবার দুইটা জিনিস সব সময় লড়াই করে আত্মা বলে পাপ করো আর বিবেক বলে না দুটাই মানুষের ভিতরে আছে এটা ভেতরের জিনিস আবার ইবলিস আছে কোটি কোটি শয়তান আছে এর উপরে মানুষকে হকের উপরে টিকা থাকতে হবে জান্নাত এমনিতেই হয় না তাই তো আপনাদের বলি যে জান্নাত কি পড়ে আছে জান্নাত রাস্তাঘাটে পড়ে নেই জাহান্ন রাস্তাঘাটে পড়ে আছে জান্নাত পাওয়া পড়া খুব টাফ ব্যাপার অনেক ত্যাগ তিতিক্ষার পরে জান্নাত অনেক নিয়ম নীতি ফলো করার পরে জান্নাত অনেক পরিস্থিতি পার করার পরে জান্নাত যখন আল্লাহ তাআলা জাহান্নামকে সৃষ্টি করলেন বললেন জিবরাইন নাম দেখে আসো দেখে এসে বলছে তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম জাহান্নামে কি কেউ যাবে হায় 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 একদিকের আগুন আর একদিকের আগুনকে ধরে খাচ্ছে একই কথা আবার আল্লাহ বললেন ঠিক আছে এবার দেখে আসো এবার দেখে এসেছে জিব্রাইল বলছে জাহান নামে যাবে না এমন কি কেউ আছে তার মানে এবার তার ধরনায় সবাই জাহান নামে যাবে কেন নার মনের দ্বারা ঘেরা আছে ওই যে মন আদেশ করছে পাপের সব সময় মনটা মানুষকে পাপের আদেশ করছে আর মন চলে শয়তানের কথাই আর শয়তান কোনোদিনই মানুষকে ভালো কথা বলবে না ও আল্লাহর সাথে অদাবদ্ধ কোনো দিন ভালো কথা বলবেন ও আদম আলাই সালামকে বলতে পারে ফল খান ফল খান ও আপনাকে জান্নাতে থাকতে না এই জন্য আল্লাহ বলেছে ফল খান আমি হচ্ছে আপনার উত্তম উপদেশ দাতা ও বলছে না খায়রুন নাসি। আমি হচ্ছে আপনার জন্য উত্তম উপদেশ দাতা এখন আদম আলাই সালাম তো ভাববেনি ব্যাপারটা কি এই বাকে আবারই বলছে যে আমি ভালো মানুষ আমি উত্তম উপদেশ দাতা তখন তো চিন্তা করবেনি তখন দুজন মিলে ভাবা ভাবি করছে কি করা যায় হাওয়া কি করা যায় তখন হয়তোবা হাওয়া বললেন তো তো উপদেশ দিচ্ছে ভালোই একটা কাজ করাই হোক যখনও বলছে বারবার এ দেখেন শয়তানের কত কৌশল